Shirk, the Red Line of Faith.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব এক very dangerous but extremely important topic, শির্ক।
এটা শুধু পাপ নয়, এটা সেই সীমারেখা যা নির্ধারণ করে তুমি ইসলামের ভেতরে না বাইরে।
যে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করে, সে মূলত আল্লাহর একত্ব Tawheed ভেঙে দেয়। আর Tawheed হল ইসলামের ভিত্তি, ইসলামের হৃদয়। Section one, What is Shirk? শির্ক শব্দের অর্থ কাউকে আল্লাহর সঙ্গে অংশীদার করা।
আল্লাহর ক্ষমতা, বিধান, ইবাদত একদিকে, অন্যদিকে মানুষের তৈরি ক্ষমতা, বিধান, মূর্তি। যখন এই দুইকে এক করা হয় তখনই শিরক হয়।
কেউ বিশ্বাস করে কোনো পীর বা মানুষ দোয়া কবুল করতে পারে। কেউ মনে করে আল্লাহ ছাড়া কেউ ভাগ্য বা কিসমত বদলাতে পারে। এটাই বিলিফ বেসড শির্ক। আমাদের দৈনন্দিন জীবনে কি আমরা কখনো এমন বিশ্বাস করি যা আল্লাহর জায়গায় অন্যকে বসায়? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে শরীককে ক্ষমা করবেন না, তবে এর নিচে যা আছে তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসা চার আটচল্লিশ। আরেক জায়গায় বলেন, ওয়ামাই ইউশরিক বিল্লাহি ফাকা আন্নামা খাররা মিনাস সামা। যে আল্লাহর সঙ্গে শরিক করে সে যেন আকাশ থেকে পড়ে গেছে। So simple, so clear. No forgiveness without repentance from Shirk. Types of Shirk চার থেকে ছয়। ওয়ান, বিলিফ বেসড শির্ক, আকিদা।
যেখানে কেউ আল্লাহর পাশাপাশি আরেকজন ক্রিয়েটর বা কন্ট্রোলার মনে করে।
টু, ওয়ার্শিপ বেসড শির্ক, ইবাদা, যেখানে নামাজ, মান্নত বা কুরবানি অন্য কারোর জন্য করা হয়। Three, love and fear based Shirk, যেখানে আল্লাহর চেয়ে কেউ বেশি ভয় বা ভালোবাসা পায়। ফোর, হিডেন শির্ক, রিয়া, শো অফ। রাসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আখওয়াফু মা আখাফু আলাইকুমুশ শিরকাল আসগার। আমি তোমাদের জন্য সবচেয়ে ভয় পাই ছোট শিরককে। এটি হলো মানুষকে দেখানোর জন্য ইবাদত করা। থিঙ্ক, আমরা কি কখনো নিজের ভালো কাজ মানুষের অ্যাপ্রুভালের জন্য করি? মডার্ন শির্ক। আজকের যুগে শির্ক আসে ডিসগাইজে। মানুষ মূর্তির সামনে সেজদা না করলেও money, fame, power, leader, desire এগুলো মানুষের হৃদয় দখল করে। কেউ ভাবতে পারে এই মানুষ ছাড়া আমি কিছুই করতে পারবো না। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলো হে আল্লাহ, রাজত্ব তোমারই। সূরা আলে ইমরান তিন ছাব্বিশ। This is the modern hidden idol, যেখানে মানুষ আল্লাহর জায়গায় অন্য কিছুতে ভরসা করে। Shirk in law and authority, আরও সাটেল কিন্তু ভয়ঙ্কর, শির্ক ইন হাকিমিয়া। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম একমাত্র আল্লাহরই। সূরা ইউসুফ বারো চল্লিশ।
যখন কেউ মনে করে মানুষের বানানো আইন আল্লাহর শারিয়ার সমান বা সুপেরিয়ার, তখন সে আইডিওলজিক্যাল শির্ক করছে। ইসলাম শুধু প্রেয়ার্স অ্যান্ড ফাস্টিং নয়, এটা একটা কমপ্লিট লাইফ সিস্টেম আন্ডার আল্লাহর guidance. Shirk in Law and Authority. শির্ক শুধু বিলিফ নয়, ফলোশিপ অ্যান্ড আইডিওলজিতেও আসে। তারা তাদের আলেম ও সাধুদের আল্লাহর পরিবর্তে রব বানিয়ে নিয়েছে। সূরা আত তাওবা। যদি তুমি এমন আইডিওলজি, লিডার বা সিস্টেম অনুসরণ করো যা আল্লাহর সীমারেখা অতিক্রম করে, তাহলে তুমি ওর সঙ্গে সীমারেখা ভেঙেছ। Remember, true loyalty belongs only to Allah and His Messenger সাল্লাল্লাহু সাল্লাম। How to stay safe? One. Learn Tawheed deeply. Knowledge protects belief. Two. দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম। হে আল্লাহ, আমি আশ্রয় চাই যেন জেনে বা না জেনে শির্ক না করি। Three. Be sincere, ইখলাস, সব কিছু কেবল আল্লাহর জন্য। Four. Seek knowledge and guidance. Always check if your actions are in line with Allah's command. শির্ক মানে শুধু মূর্তি পূজা নয়, যখন আল্লাহর জায়গায় অন্য কিছু আসে, that is Shirk. Tawheed, One Lord, One Law, One Love, Allah only, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যেন এমন কোনো আইডিওলজি, পার্সন বা ল ফলোয়িং হ্যাবিট না করি যা আল্লাহ সীমারেখা অতিক্রম করে। May Allah keep us firm on Tawheed and protect us from all forms of Shirk. Amin Ya Rabbal Alamin.
প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করুন। আলোর দ্বীন পৌঁছে দিতে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে ইমানের ওপর স্থির রাখুন। আমাদের সাথেই থাকুন ইনশাআল্লাহ।